হাই there. So এখানে আমি একটা মেডেলের ছবি দেখতেছি, যেখানে কি দেখা যাচ্ছে, আহ, দুইটা মেডেলের ছবি দেখা যাচ্ছে এবং ভাওয়াল ট্রেইল আলট্রা। আমি আসলে এই ইভেন্টটাতে অ্যাটেন্ড করব পঞ্চাশ কিলো ক্যাটাগরিতে এবং আহ, এটা একটা huge trail ultra. First time আমি আসলে ফিফটি কিলোতে রান করব। সো আমার কাছে মনে হলো যে আমি এই ছবিটা থেকে একটা ভিডিও তৈরি করি। সো জাস্ট এই ছবিটা থেকে আমি আসলে কীভাবে চ্যাট জিপিটি থেকে প্রম্পট জেনারেট করে ভিও থ্রি এবং গুগল ফ্লো দিয়ে এই রকম একটা ভিডিও তৈরি করলাম, সেটা আজকে আমরা দেখব। ভিডিওটা একটু দেখে আসি। সো খুবই চমৎকার, আমরা কিন্তু দেখলাম একটা ছবি থেকে কীভাবে ভিডিও রেডি হয়ে গেল। এই পুরো জিনিসটা আমি এখন দেখাবো। ওকে, সো অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের আম, ছবি থেকে আসলে প্রোডাকশন লেভেলে বা আহ, ধরা যাক সামনে একটা ইভেন্ট আসতেছে, সেটা হচ্ছে ভাওয়াল ট্রেন ট্রেইল রান। বেসিক্যালি আমি ওই ইভেন্টটাতে পঞ্চাশ কিলো ক্যাটাগরিতে রান করব। সো তাদের আসলে আহ, একটা ফটোগ্রাফি আছে মেডেলের, হ্যাঁ, but they don't have any videography. Okay, so in that case আমি আসলে চাচ্ছি যে এই মেডেলটাকে দিয়ে খুব সুন্দর একটা ভিডিও তৈরি করার মতো, তৈরি করার জন্য লাইক এরকম কিছু একটা। ওকে, মানে মেডেল জিনিসটা সেমই থাকবে, বাট এখানে আসলে কিছু অ্যানিমেশন হবে। যেমন এখানে আমি এই ছবিটা দিয়ে আরও কয়েকটা আমি ভিডিও বানাইছি, লাইক এই যে একটা। এ- এ- এরা হচ্ছে আমি ডিরেক্টলি আসলে এই ব্যানারটা নিছি, ব্যানারটা নিয়ে আমি আসলে প্রম দিছি যে রানিং মেডেল রিভেলিং এর একটা ভিডিওগ্রাফি তুমি তৈরি করো, হ্যাঁ। আচ্ছা, এখন আমি একটু ডিটেইলে করতে চাচ্ছি, হ্যাঁ, এটার আরেকটা ভিডিও বানাইছি আমি এরকম। তো ধরা যাক এখন আমি স্পেসিফিক্যালি কিছু জিনিস চাচ্ছি, যেমন এখানে আসলে একদম স্পেসিফিক মেডেলটাকে ফোকাস করে একটা ভিডিও বানানো হয়েছে, এরকম কিছু একটা চাচ্ছি। ফার্স্ট অফ অল আমাদের কাজ হচ্ছে আমরা আহ, এই যে মেডেলটা এরকম ভাবে আসে স্ট্যান্ড এরকম একটা ছবি আমি আসলে পিক করতেছি, হ্যাঁ, পিক করার পর আমি জাস্ট এই ছবিটা নিলাম, কপি করলাম, সো চ্যাট জিপিটিতে চলে যাচ্ছি। হ্যাঁ, চ্যাট জিপিটি থেকে গিয়ে বললাম যে আমি আমার যে ইমেজটা আছে সেই ইমেজটা দিলাম, হ্যাঁ। তো আমি বাংলাতে লিখে আমি এই মেডেল এর পিকচার দিয়ে একটি ভিডিও তৈরি করতে চাই যেখানে মেডেলটি ফোকাস করা থাকবে এবং আচ্ছা আহ, একটা কাঠের টেবিলে মেডেলটি মেডেলটি রাখা থাকবে পিকচারের মতো করে আট সেকেন্ডের ভিডিও তৈরি করার জন্য আমাকে একটি প্রম্পট লিখে দাও ডিটেইলে। তো প্রথমে আমি ওর কাছ থেকে প্রম্পটটা নিচ্ছি, অর্থাৎ চ্যাট জিপিটি আমাকে প্রম্পটটা দিচ্ছে। ওকে, আট সেকেন্ড একটা video using the providing medal image as reference, fantastic. আচ্ছা, মেডেলটা উডেন টেবিলে থাকবে, ট্রান্সপারেন্ট থাকবে, একটা রেফারেন্স ইমেজের মতো। The medal remains main subject. আচ্ছা, ব্যাকগ্রাউন্ডটা ক্লিন এবং এয়ার থাকবে। ওকে, ক্যামেরাটা ফার্স্টে স্টার্ট করবে ফোকাসের জন্য। ওকে, মোটামুটি ঠিক আছে, প্রম্পটে কোনো ঝামেলা মনে হচ্ছে না আমার কাছে। তারপর আসলে অনেক সময় দেখা যায় এক্স্যাক্ট জিনিসটা বের করার জন্য বারবার প্রম্পটিং করতে হইতে পারে। হ্যাঁ, তো আমি এই লেখাটা দিয়ে দিলাম। পাশাপাশি আমি চাচ্ছি যে আমাদের যে মেডেলটা আমি আসলে চাচ্ছি সেটা একটা, ধরা যাক আমি এই মেডেলটা চাচ্ছি। হুম, সো এটা একটা স্ক্রিনশট আমি নিয়ে নিচ্ছি। স্ক্রিনশটটা নিয়ে আমি ওকে দিয়ে দিলাম। তার মানে কারণটা কি, এখানে আসলে বলা হয়েছে যে প্রোভাইডেড মেডেল ইমেজটাকে তুমি আসলে রেফারেন্স হিসেবে ব্যবহার করবা, ঠিক আছে? ওকে, let's see আসলে সে কেমন তৈরি করে। আর আমরা যদি গুগল ফ্লো ইউজ করি সেক্ষেত্রে কিন্তু আমরা আসলে ভিডিওর ফ্লোতে চলে যাচ্ছি। ভিডিওটা আসলে ল্যান্ডস্কেপে চাচ্ছি নাকি আমি নর্মালি চাচ্ছি, মানে ওয়াইড অ্যাঙ্গেলে চাচ্ছি, ইউটিউবের জন্য না ফেসবুক পোস্টের জন্য। So this are the fact. Okay, ইমেজটা দিয়ে দিব। So where is the image? এই হলো আমাদের ইমেজটা। হচ্ছে আমাদের ফ্রেম টু ভিডিও দিতে হবে এবং ফার্স্ট ফ্রেমে আমাদের কি থাকবে, ইমেজটা একটু আপলোড করতে হবে। দ্যাটস আমাদের একটু ডাউনলোড করে নিতে হবে ইমেজটা। Where is the screenshot?
ওকে, এই যে এখানে আমি এখন আসলে ইয়া করতে পারছি, আমি পোর্ট্রেট চাচ্ছি, হ্যাঁ লম্বা করে যাচ্ছি, কারণ আমি লম্বা স্ক্রিনশট কেটে নিচ্ছি। ওকে, ক্রপ অ্যান্ড সেভ। আর প্রম্পটটা সেম প্রম্পটই দিব আমরা, চ্যাট জিপিটি আমাকে যে প্রম্পটটা দিছিল, so where is that, this is the prompt, হ্যাঁ কপি করে নিচ্ছি। সো আউটকাম আসলে ফ্লোতে একটু ডিফারেন্ট আসবে, এটাই চাচ্ছি আমি আসলে, একটু ডিফারেন্ট ভার্সন চাচ্ছি। বেস্ট, হ্যাঁ এন্ড ইমেজ, এন্ড ইমেজ দিলাম না, ওকে এটা দিয়ে শুরু হবে আর কি। ওকে, let's go. আর পাশাপাশি এখন দেখি আমাদের এই যে জেমিনাই তৈরি করে ফেলছে, ওয়াও, দুইটা ভার্সনই বানাইছে সে, not that bad. এবং আমি যেভাবে চাইছিলাম উডেন টেবিলে, চমৎকার। তার মানে আমি দেখতে পাচ্ছি শুধু এরকম একটা ছবি থেকে কত সুন্দরভাবে ভিডিও জেনারেট করা যায়। বাট এখানে আসলে সাউন্ড নেই, আমরা যে কোনো সাউন্ড ইউজ করতে পারি পরবর্তীতে। আর এদিকে গুগল ফ্লো দেখি কি করে। সো আমরা কিন্তু আসলে খুব সহজেই, একদম খুব সহজেই আসলে অল্প মানে জাস্ট চ্যাট জিপিটি থেকে প্রম্পটটা জেনারেট করে আমি কিন্তু খুব সুন্দর সাউন্ড সহ নিয়ে আসতে পারতেছি। এগুলো তো দেখাইলামই। বাট I think এটা খুব ভালো হয়েছে, দুটা ছবি ফোকাস করা হয়েছে এবং সুন্দর একটা হাইলাইটিং করা হচ্ছে। আউটকাম চলে আসছে, দেখি কেমন আসছে আউটকামটা। এখানে যে ফার্স্টের পার্টটুকু কেটে দিতে হবে আমাদের, হ্যাঁ যে দুটো মেডেল যে আছে, এটা হঠাৎ করে একটা স্ট্যান্ডে চলে আসলে এটা একটু অড লাগতেছে, তাই না? তার মানে আমরা এই যে এই পার্টটা রাখতে পারি, ঠিক আছে। এটা দেখি একটু, দুটো ভ্যারিয়েশন দিছে। খারাপ না, ভালো হয়েছে। সো এইভাবে আমরা কিন্তু খুব সুন্দরভাবে আহ, মানে একটা ছবি থেকে আমি আসলে একটা ভিডিও খুব সহজে জেনারেট করতে পারি, যেটা আসলে দেখা যাচ্ছে রিচও ভালো হয়। আমরা সোশ্যাল মিডিয়া, যেমন ওনারা এখন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবে, তো ওনারা আসলে যে জানতে চাইছে মানে ছবি মানে ভিডিওটা চাইছে, আমি বানাই দিচ্ছি, দেন তারা বলল একটু ভিডিওটা আমার কাছে দেন। সো they know the হয়তো এআই, that's why আসলে সেটা করতে পারেনি, সো আমি এই জায়গাটাতে একটা কাজ করে দিলাম। তো এই যে একটা ফ্যাক্টর আসলে আমরা দেখলাম যে আসলে একটা খুব সিম্পলি একটা ছবি থেকে ভিডিও কীভাবে জেনারেট করতে হয়, এটা সবার জন্য helpful. Thank you very much.